সিলেট ভ্রমণে কত টাকা খরচ হলো, কোথায় ছিলাম, কোথায় খাওয়া দাওয়া করেছি সিলেটে, সেই বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন গাবতলী টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিয়েছি। টিকিটের প্রাইস পড়েছে প্রতিজন তেরোশো টাকা করে। এখন ওভার নিয়ে চলে যাচ্ছি পান্থপথে, পান্থপথ বাস কাউন্টারে। তো পান্থপথ বাস কাউন্টার থেকে আমরা বাসে উঠে গেলাম। তো বাসের ভিডিও করা হয়নি, যেহেতু বাস অনেক লেটে এসেছিল এবং অনেক রাত হয়ে গিয়েছে। এখন আমরা সিলেট শহরে পৌঁছে গিয়েছি, সকাল বাজে সাতটা, দুই হাজার পঁচিশ সাল মে মাসের দশ তারিখ। যেহেতু শর্ট টাইমের জন্য আসছি, এজন্য লোকাল হোটেল নিয়েছি। হোটেলের নাম হোটেল আজমেরি, যেটার রুম ভাড়া মাত্র আটশো টাকা। তো আহিলের জন্য একটি খেলনা নিয়েছি, যেটা ঠুংঠাং ঠুংঠাং করে। তো আমরা রুমে যে ফ্রেশ হয়ে বের হয়ে গিয়েছি, রেডি হয়ে। সর্বপ্রথম আমরা শুরু করব ট্যুরটা শাহজালাল মাজার দিয়ে। ফার্স্টে আমরা মাজার জিয়ারত করব বা মাজার ভিজিট করব। আমি যদিও মাজার জিয়ারত করি নাই, জাস্ট ভিজিট করেছি, মাজারটা দেখলাম। আমাদের হোটেলের কাছেই মাজারটা ছিল। মাজারে মেবি বাৎসরিক উরুস চলবে। তো এটা হচ্ছে মাজারের ভিতরে পরিবেশটা। ডান পাশে এবং বাম পাশে অজুখানা আছে লেডিস এবং জেন্টস দুইটার জন্য, এবং মহিলা জিয়ারতি গেট, পুরুষ জিয়ারতি গেট আলাদা আলাদা আছে। আমরা খুব সকালেই গিয়েছি, তারপরও ভিতরে পরিবেশটা অনেক রমরমা ছিল, মানে অনেক মানুষজনে ভরা ছিল। আর এই প্লেসটা হচ্ছে মাগুর মাছ বা কুমিরের প্লেস। আগে এখানে মাছ বিক্রি হতো, কাঁচা মাছ, কাঁচা মাছ দিয়ে কিন্তু মাছ ধরা যেত। যাই হোক, তো মাজার জিয়ারত শেষে আমি এবং আহিল কিছু ফটো তুললাম এবং ছোটোখাটো কিছু ক্লিপ নিলাম। এরপর আমরা অটো নিয়ে নিয়েছি। অটোটা সারাদিনের জন্য বুকিং করেছি। অটো ভাড়া নিয়েছে দু হাজার চারশো টাকা। এখন আমরা যাচ্ছি রাতারগুল। রাতারগুল যাওয়ার পথে অনেক চা বাগান এবং পাহাড়ও দেখা যায়, কিছু মাউন্টেন্সও আছে। তো অবশেষে আমরা চলে এসেছি রাতারগুল। রাতারগুলে কিন্তু আপনাদের নৌকা বা বোটে করে যেতে হবে, মানে সৌন্দর্য দেখার জন্য। তো এখানে আমাদের সিএনজি ওয়েট করবে। আহিল এবং আহিলের আম্মু এখনও সিএনজিতে আছে, অটোতে তো নামতেছে। এখান থেকে আমরা নৌকা নিব। নৌকা দুইটা চেঞ্জ করতে হয়, তো দুইটা নৌকার ভাড়ায় আমরা এখানে দিয়ে দিয়েছি। এখান থেকে নৌকা নিয়েছি এক হাজার টাকা দিয়ে। যে বড় নৌকাটা, বড় নৌকা রাতারগুল বনে নামিয়ে দিবে আমাদেরকে। এই যে নদীটা দিয়ে যাব। এখানে বেশ কিছু ফলও বিক্রি হচ্ছে। কারো যদি ফলের পিপাসা মানে ক্ষুধা লাগে বা জার্নির পথে শরীর ক্লান্ত লাগে, তাহলে আপনারা ফল খেয়ে নিতে পারবেন। এই নৌকাটাতে প্রতি পার হেড আড়াইশো টাকা বা তিনশো টাকা করে নেয়। যদি আমরা রিজার্ভ নিয়েছি এই জন্য এক হাজার টাকা নিয়েছে। আর ওই পার থেকে আমরা ছোট নৌকায় যাব। যদি নৌকায় দশজন বারো জনও যেতে পারবেন বড় নৌকায়, বাট ওই পারে গেলে ছোট নৌকায় খুব কম মানুষই যেতে হবে, মানে পার্সোনাল একটা করে নিবে। এই ফাঁকে আহিলের জন্য একটি ডাব নিয়ে নেওয়া হয়েছে, একশো বিশ টাকা পিস পড়েছে। আমাদের পাকনা বুইরাটা ডাব খাচ্ছে।
বিশ থেকে পঁচিশ মিনিট লেগেছিল আমাদের এই বড় নৌকাটাতে। বিশ থেকে পঁচিশ মিনিট পরেই কিন্তু আমরা রাতারগুলের ঘাটে নেমে গিয়েছি। এই ঘাটটাতে আমাদেরকে নামিয়ে দিয়েছে। এখান থেকে সিঁড়ি পার হয়ে কিন্তু আমরা এই উপরে এসেছি। এখানে এই বন দেখার জন্য পার প্রতিজন একশো সত্তর টাকা করে পড়েছে পার হেড। এরপরে আমি এবং আহিল পুনরায় আবার হাঁটাহাঁটি শুরু করে দিলাম। আবরার যেহেতু বড় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, আবরাকে হাত ধরে হাঁটাতে হয় না, আবরার নিজেই হাঁটতে পারে। তো আহিল অনেক দুষ্টু, তাকে একটু হাত ধরে হাঁটাতে হয়। তো এখানে এতটুকু পর্যন্তই শুকনা ছিল, সামনে কিন্তু কাদা আছে, একটু কাদা বা ভিজা যেটাই বলেন, সামনের যে প্লেসটা সেটা কিন্তু কাদা এবং ভিজা আছে। অবশেষে সেই ঘাটটাতে, ছোট ঘাটটাতে আমরা চলে আসলাম। আর এখানকার দৃশ্যটা তো কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে সেলফি বা ভিডিও জোনের জন্য খুবই বেস্ট। আর এখানে ক্যামেরাম্যানও আছে। পার পিস ছবি মাত্র পাঁচ টাকা করে নেয়, এর বেশি নেয় না। তো আমরা আমাদের ছোট যে নৌকাটা সেটা উঠে গিয়েছে। আর আমাদের আহিল বাবুর দুষ্টামি শুরু হয়ে গিয়েছে। আমি আগেই বলেছি দুইটা নৌকার ভাড়া আমরা একসাথে দিয়ে দিয়েছি ঘাটে এক হাজার টাকা, অন্য কোনো নৌকার ভাড়া আমাদেরকে দিতে হবে না। আর এটা হচ্ছে রাতারগুল ওয়াচ টাওয়ার। তো ওয়াচ টাওয়ারটা এখন বন্ধ আছে, যেটা উঠতে পারবেন না, কারণ এটা দুই হাজার তেইশ সাল থেকেই ওয়াচ টাওয়ারটা বন্ধ আছে। বাট আমার রাতারগুলে নৌকায় ঘুরতে খুবই ভালো লেগেছে, আর এখানকার পরিবেশটাও অনেক সুন্দর লেগেছে। বাট এখানে মোবাইলের সিম কার্ড বা ইন্টারনেট কোনোটাই নেটওয়ার্ক থাকে না। নেটওয়ার্ক না থাকার কারণে চেয়েছিলাম একটু লাইভ করবো ইউটিউবে, তো লাইভও করতে পারিনি। তো রাতারগুল ঘোরা শেষে আমরা এখন ব্যাক করতেছি আমাদের হোটেলে। পরের দিন সকালবেলা আমরা রওনা দিয়েছি সাদা পাথরের জন্য। তো আমরা এখন যেখানে লাঞ্চ করতে বসেছি সেটা হচ্ছে সুনামগঞ্জ এবং ভোলারগঞ্জ। এখান থেকেই কিন্তু আমরা নৌকায় করে সাদা পাথরে যাব। তো আজকে আমরা এখানে লাঞ্চ করব। আমাদের লাঞ্চে আমরা যা খেয়েছি ভর্তা, ভাজি, গরুর মাংস এবং মুরগির মাংস। এখানে বিল এসেছিল সতেরোশো আশি টাকা। বাট খাবারের মান কোনো রকম ছিল, অত বেশি ভালো ছিল না। খাবার খেয়ে আমরা তৃপ্তিও পাইনি। খাবার দাবার শেষে, লাঞ্চ করা শেষে আমরা এখন নৌকার ঘাটে চলে যাব। তো ঘাটের থেকে আমরা নৌকা নিয়েছি, রিজার্ভ নৌকা। এখানেও পার হেড হিসেবেই নেয়, পার হেড দুইশো টাকা করে। আপনারা ফ্যামিলিতে যে কয়জন মেম্বার আছেন সে কয়জনকেই বড় একটা নৌকা দিবে। বেশি মেম্বার হলেও মানে নৌকা দুইটা নিতে হবে। এমন না যে তিন, আপনারা দশ বারো জন গিয়েছেন একটা নৌকায় যেতে পারবেন। তো নৌকা আমাদেরকে নামিয়ে দিয়েছে সাদা পাথর এর ঘাটে। এখন আমরা পায়ে হেঁটে সাদা পাথরের কাছে যাচ্ছি। যদিও প্রচণ্ড রোদ, যেহেতু দুপুরবেলা, আর রোদের তাপটাও বেশি। এটা ছিল মে মাসের দুই হাজার পঁচিশ সালে মে মাসের এগারো তারিখের ঘটনা।
অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে ঘাটের থেকে পাথরের এই পর্যন্ত পায়ে হেঁটে আসতে। আর রোদের তাপমাত্রাও অনেক বেশি ছিল। আহিল তো এক লাফে তার ভাইয়ার কোলে উঠে পড়েছে। যখন পানিতে নামলাম তখন খুব ভালো লেগেছে এবং মনটা ভরে গিয়েছে। এখানে বেশ কিছু স্টল আছে যেখান থেকে আপনারা পোশাক আশাক কিনতে পারবেন বা জুস বা ঝালমুড়ি এগুলি খেতে পারবেন। ভারী কোনো খাবারের দোকান দেখি নেই, তবে কসমেটিকের কিছু দোকান আছে, সাবান, তেল, শ্যাম্পু এই টাইপের। তো পানিতে বসে আছি, পানি যে এত ঠান্ডা এবং এত ভালো লাগতেছে। আর আহিল যে কি মজা করেছে বা ওর মজা, আহিল এবং আবরার ওদের এনজয় দেখে আমিও খুব মজা পেয়েছি, আমার অনেক ভালো লেগেছে। গোসল শেষে সে তার ভাইয়ার কাঁধে উঠে পড়েছে, ভাইয়ার কাঁধ থেকে নামবে না। গোসল শেষে আমরা সন্ধ্যাবেলা আবার আমাদের যাত্রা শুরু করলাম হোটেলে যাওয়ার জন্য। এখন আমাদের আহিল বাবু জুস খাচ্ছে, এখানে বেশ কিছু জুসের দোকানও আছে। আর এটা হচ্ছে আমার সিলেট থেকে কেনাকাটা, যেটা হচ্ছে বেশ কিছু চকলেট নিয়েছি এবং সাথে নিয়েছি একটি রসুনের আচার। মাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেছিলাম মার কি লাগবে, মা বলেছে কিচ্ছু লাগবে না, শুধুমাত্র একটা রসুনের আচার লাগবে। আর সাথে নিয়েছি দুই প্যাকেট চা পাতা। আর এখানে অল্প কিছু আচার আছে, চকলেট এবং অল্প কিছু আচার, এই ব্যতীত কিছুই নেই নেই আমি, কারণ সিলেটে যা দেখলাম তেমন কেনাকাটার মতো আমি কিছুই দেখি নাই, যেটা সত্য কথা। কক্সবাজার হলে আলাদা কথা, কক্সবাজারে প্রচণ্ড কেনাকাটা করি। তো রাতে খাবার খেতে চলে এসেছি পাঁচ ভাই রেস্টুরেন্টে। পাঁচ ভাই রেস্টুরেন্টের বাহিরের থেকে দেখতে অত বেশি ভিড় ছিল না, বাট ভিতরে এত বেশি ভিড় ছিল যেটা দেখে মনে হচ্ছে সদরঘাটের লঞ্চ। এত ভিড় কেন রে ভাই? আবরার তো পুরা বিরক্ত হয়ে গিয়েছে। যেমন নিচে ভিড়, ঠিক তেমনি উপরতলাতেও ভিড়। উপরতলাতেও কোনো খালি প্লেস নেই। এদিক থেকে এক ঘন্টা পর আমাদের বাস ছেড়ে দিবে। তো বলাতে আমাদের যে টেবিলে বসিয়েছে, টেবিল নাম্বার চার, আমরা মাত্র বসেছি, যাক একটু স্বস্তির নিঃশ্বাস নিয়েছি। মাত্র এক ঘন্টা পর বের হয়ে যাব। তো রাতের ডিনার আমাদের যেটা ছিল সেটা কয়েক আইটেমের ভাজি, ভর্তা আর এত লোভনীয় এবং টেস্টি খাবারগুলি ছিল। আর যত আইটেমের মাংস, গরু মাংস, খাসির মাংস, মুরগির মাংস, রেজালা থেকে শুরু করে। তো পাঁচ ভাই হোটেলে আমাদের খাবারের বিল এসেছে সতেরোশো পঞ্চাশ টাকা। খাবার দাবার শেষে কিন্তু দুইটা ফালুদাও খেয়েছি, সব মিলিয়ে ডালও কিন্তু ছিল খাবারের মধ্যে। তো আজকের মতো।